الله تعالى وبركاته। আপনারা সকলে ভালো আছেন? সমস্ত প্রশংসা একমাত্র মালিক কে বলেন? সুখে আছি আলহামদুলিল্লাহ, দুঃখে আছি আলহামদুলিল্লাহ। সর্ব অবস্থায় কার প্রশংসা করব আমরা? আল্লাহ তাআলা। আল্লাহ তাআলার প্রশংসা করব না? না সুযোগ বুঝে। এই তো আমাদের দেশে কিছুদিন পূর্বে শারদীয় শুভেচ্ছা, আমার দেশে কত মুসলমানের বাচ্চা শারদীয় শুভেচ্ছার অন্য মুসলমানদেরকে জানানো হয়েছে। কথা বলেন, জানানো হয়েছে না? একজন মুসলমান একটা গায়রুল্লাহর উপর ভরসা করে কাউকে শুভেচ্ছা জানাতে পারে? কথা বলেন। আমরা প্রতিনিয়তে একমাত্র প্রশংসা করব কার? আল্লাহ তাআলা। জিকির করব একমাত্র রবের, যিনি আমাদেরকে লালন করতেছেন, পালন করতেছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করেন, সকলে বলেন আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আলি যাতি আযীম সিফাতি সামি সিমাতি কবীর শান জলিল القدر رفيع الذكر مطاع العلم جليل البرهان। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا وأولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين آمنوا وعملوا الصالحات وعملوا الصالحات كانت لهم جنات الفردوس نزلا. صدق الله العلي العظيم. আমরা সকলেই দুরূদ ইব্রাহিম মহব্বতের সাথে আদায় সকলেই পাঠ করি, সকলেই বলি اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। পড়েন না সবাই, মহব্বতের সাথে পড়েন। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। দুরূদ শরীফ পাঠ করলে, অর্থাৎ নবীর প্রেমে রসুলের মহাব্বত, রসুলের প্রতি ভালোবাসা যদি আমরা আমাদের দিলে পর্যায়ক্রমে বেশি করি, তাহলে আমাদের লাভ না ক্ষতি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি আশরা, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ পাঠ করবে, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলার পক্ষ থেকে তার উপর দশটি রহমত নাজিল হয়ে যায়। সুবহানাল্লাহ। আজকে আমরা দুরূদ পাঠ করব দূরের কথা, আমরা তো অনেকে রসুল কি জিনিস এটা বুঝি না। স্বাভাবিক মুসলমান আমরা অনেকেই বুঝে থাকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন রসুল, এটা মনে হয় ইসলামের একজন মহা একজন একটা ব্যক্তিত্বর নাম। রসুল কি ইসলামের একটা মহা ব্যক্তিত্বর নাম এই শুধু সীমাবদ্ধ? সীমাবদ্ধ না। যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন।
এই পৃথিবীতে আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করেছেন, মানুষ হিসাবে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, দুনিয়াতে পাঠিয়েছেন। এজন্য আল্লাহ তাআলার দরবারে আমাদের শুকর। এই যে
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হযরত মাওলানা আজিজুল হক ইসলামাবাদী সাহেবের আগমন। আপনারা অত্যন্ত খুশি হবেন, আমাদের প্রাণপ্রিয় মানুষ হযরতুল আল্লাম বাংলাদেশের সারা বাংলায় বিচরণকারী ব্যক্তিত্ব, কারা নির্যাতিত আলেমে দ্বীন, ইসলামের জন্য যারা একটুকু পিছপা হতে রাজি নন, বাংলাদেশের সিংহ পুরুষ হযরত মাওলানা আজিজুল হক ইসলামাবাদী সাহেব চট্টগ্রাম ইতিমধ্যেই আমাদের মাঝে তাশরিফ এনেছেন। আমরা অল্প কিছুক্ষণের মাঝেই অল্প কিছুক্ষণের মাঝেই আপনারা হুজুরকে ওনার মূল্যবান নসিহত করতে শুনবেন। আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে সকলকে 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 বিনীতভাবে অনুরোধ করব, আপনারা সকলেই মাহফিলের ভিতরে প্রবেশ করুন, আমাদের স্টেজের সামনে চলে আসুন। আমাদের কাঙ্ক্ষিত মেহমান, আজকের এই মাহফিলের প্রধান মেহমান আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। সকলকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা গাড়ির থেকে একটু দূরে সরে যান, সবাই ভিতরে চলে আসুন। হুজুরকে ওনার স্থানে যাওয়ার জন্য সহযোগিতা করুন।
আলহামদুলিল্লাহ, শুকরিয়া। সম্মানিত উপস্থিতি, আমি বলতে যাচ্ছিলাম পৃথিবীতে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন শুধু মানুষ হিসাবে, এজন্য রবের প্রতি আমাদের শুকর। চাই সে মুমিন হোক, চাই সে মুসলমান হোক, চাই সে হিন্দু হোক, চাই সে খ্রিস্টান হোক, চাই সে বৌদ্ধ হোক, শুধু মানুষ হিসাবে সৃষ্টি করেছেন, এটাতে রবের প্রতি শুকরিয়া।
দ্বিতীয় নাম্বার হচ্ছে মানুষের মাধ্যমে যাদেরকে আমাদেরকে আল্লাহ তাআলা মুসলমান হিসাবে, ইমানদার হিসাবে সৃষ্টি করেছেন, দ্বিতীয় নাম্বার শুকরিয়া আল্লাহ তাআলা রবের প্রতি। এই সুযোগ ইমানদার ছাড়া আর কারোর প্রতি নাই। তৃতীয় নাম্বার আল্লাহ তাআলার প্রতি শুকরিয়া ওই মুসলমানদের প্রতি, ইমানদারদের প্রতি। ইমানদারদের ভিতরে আমরা যারা ইমান এনেছি, আল্লাহ তাআলার কাছে খুব প্রিয় মহামূল্যবান এক সম্পদের হিসাব। ওই ইমানদারদের ভিতরে যারা আমরা কোরআন, যাদের ভিতরে কোরআন এবং হাদিসের জ্ঞান যারা অর্জন করেছে, তারা হচ্ছে আল্লাহ তাআলার কাছে এক মহা মূল্যবান। যাই হোক, সম্মানিত উপস্থিতি, ওইদিকে আমি যাচ্ছি না, যেহেতু সময় একেবারেই স্বল্পতা। বলতে যাচ্ছিলাম, এই তো কিছুদিন পূর্বে আমার দেশে অনেক মুসলমান গায়রুল্লাহর নাম ধরে, অর্থাৎ গায়রুল্লাহর উপর একিন রেখে, গায়রুল্লাহর উপর ভরসা করে মানুষদেরকে শুভেচ্ছা জানানো হয়েছে। জানানো হয় নাই? একজন মুসলমান কোনোদিন কি গায়রুল্লাহর উপর ভরসা করে শুভেচ্ছা জানাতে পারে? কথা বলেন। হিন্দুরা তো গায়রুল্লাহ, তারা দেবের উপর, তার চেয়ে তো আরো বেশি নিকৃষ্ট, জঘন্য থেকে জঘন্য একজন মুসলমানের বাচ্চা যখন গায়রুল্লাহর উপর ভরসা করে, গায়রুল্লাহর উপর ভরসা করে না করে? কথা বলেন। হ্যাঁ, দরগা কি আমাদের দেশে নাই? কথা বলেন। আমাদের দেশে দরগা নাই? অনেক দরগা রয়েছে। তা দরগার উপর ভরসা করলে ওই দরগার উপর যখন একিন চলে যায়, একে ইমানদার থাকে না, যা যা। পীরগিরি আর মাজার পূজা, দেশটা চলছে জড়িয়া, সেরেকি আর বন্ডামিতে দেশটা গেছে জুড়িয়া। কত বলেন? পীরগিরি আর মাজার পূজা, দেশটা গেছে বরিয়া, সেরেকি আর বন্ডামিতে দেশটা গেছে জুড়িয়া। গাজার কলকে টান মারিয়া, গাজার কলকে টান মারিয়া, দেখাই হাজার শান, ওরা কিসের শয়তান? বলেন, ওরা শিক্ষিত শয়তান। কত বলেন? ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। দুর্নীতির এই আঁকড়ায় বসে, দুর্নীতির এই আঁকড়ায় বসে জাহির করে গান, কলম দিয়ে কামাই টাকা, আবার ধরে সাধুর।